আজকে অরবিন্দ সংঘের উদ্যোগে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আজকে মহিলাদের সম্মাননা প্রদান করা হবে এবং উপযুক্ত সময়ে উপযুক্ত একটা কার্যক্রম নেওয়ার জন্য আমি ক্লাবের কর্তৃপক্ষ, সভাপতি, সম্পাদক সহ সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের কর্পোরেটর উত্তম ঘোষ মহোদয়, আছেন আমার সহধর্মিণী শ্রীমতী শর্মিলা দেববর্মন চক্রবর্তী মহোদয়া, উপস্থিত আছেন ক্লাবের সভাপতি আর সম্পাদক মশাই, আমাদের অ্যাডভোকেট এবং সম্মানিত এই এলাকার বিশিষ্টজনেরা। আমরা খুবই আনন্দিত, খুশি যে আজকে ভারতবর্ষে যেভাবে নারী ক্ষমতায়ন হয়েছে এবং তার জন্য দেশ যে আজকে বিকশিত ভারত, নরেন্দ্র মোদীর যে স্বপ্নের ভারত আজকে তৈরি হচ্ছে এবং মহিলারা কতদূর অগ্রসর হয়েছে সেই সম্পর্কে আজকে আমরা আলাপ আলোচনা করব। এবং যারা সব খবর জানেন না বা রাখেন না, সবসময় সম্ভব হয় না, তাদেরকে আমরা আজকে সেই খবর এবং বার্তা পৌঁছে দেব যে নারীদের আর বসে থাকার দিন চলে গেছে, এখন তাদের অধিকার সুপ্রতিষ্ঠিত, তাদের জন্য সংরক্ষণ হয়েছে, তাদের জন্য আজকে সমস্ত জীবনের সমস্ত অঙ্গনে তাদের যে উপস্থিতি এবং সাফল্য, এটা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। আজকে দেখবেন, যেখানে আপনি বিমান বাহিনীতে যান, আপনি রকেট প্রযুক্তিতে, বিজ্ঞানে যান, আপনি কৃষিকাজে যান, আপনি স্বসহায়িকা গ্রুপের মাধ্যমে যান, সমস্ত দিকে লাখপতি দিদি তৈরি হয়েছে, ড্রোন দিদি তৈরি হচ্ছে এবং তাদের যে রোজগার আজকে কোথা থেকে কোথায় এসছে কল্পনার বাইরে। আজকে তাদের জন্য যে মহিলা, মুসলিম মহিলাদের তিন তালাক প্রথা রদ হয়েছে, সেই জন্য আজকে সারা দেশের মুসলিম মহিলারা আজকে সামনের দিকে এগোনোর সাহস পেয়েছে। ঠিক তেমনি কোটি কোটি মহিলারা আজকে যেভাবে তাদের জন্য টয়লেট তৈরি করে দেওয়া হয়েছে, জল জীবন মিশনের মাধ্যমে জল দেওয়া হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে আপনার সুকন্যা সমৃদ্ধি যোজনায় 3 কোটির উপর ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে দেওয়া হয়েছে, 27 কোটির উপর আপনার স্যানিটারি ন্যাপকিন 1 টাকা মূল্যে মাত্র দেওয়া হচ্ছে, নামমাত্র মূল্যে দেওয়া হচ্ছে। 68.9 আপনার ঘর পেয়েছে ভারতবর্ষের মহিলারা, মানে প্রায় 69% 100-র মধ্যে। তো সব মিলিয়ে আজকে দেখতে গেলে আমাদের এই রাজ্যেও 83,000 মহিলা লাখপতি হয়েছে। তো যাই হোক, বিস্তারিত তো এই মুহূর্তে বলা সম্ভব না, আলোচনা যখন হবে তখন আমরা বলবো। এবং আশা রাখি যে দিনটি 1945 সনের রাষ্ট্রসংঘে যে সনদ পাশ হয়েছিল এবং সেটাই কার্যকরী হয়েছে 8ই মার্চ 1975-এ, সেই দিন থেকে আন্তর্জাতিক নারী দিবস প্রচলিত আছে সারা বিশ্বে। ভারতবর্ষ এবার আমরা বিশেষভাবে এগুলো উদযাপন করছি। আমি আবারও ক্লাব কর্তৃপক্ষকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে তারা এই ধরনের একটি মহতী অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং এভাবেই বিভিন্ন সামাজিক কাজে তারা এগিয়ে যাবেন, এই আশা রাখি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.